নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Online Education Master নামক ইউটিউব চ্যানেলটিতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে প্রতিবার মতো আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব যে আমি কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর এবং আপডেটগুলি কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়েছেন তো তারা দেখুন ভিডিওটির নিচে কিন্তু এরকম একটি লাল কালারের লেখা সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আমি যখনই কিছু নতুন ভিডিও আপলোড করব তো আপনাদের কাছে কিন্তু খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আমি কিন্তু আজকে আরেকটি নতুন ছোট্ট একটি আপডেট নিয়ে চলে এসেছি West Bengal Group D Recruitment বোর্ডের। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি ওয়েস্ট বেঙ্গল গ্রুপ ডির অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot W B G D R B dot in. তো আপনাদেরকে কিন্তু এখানে কোনো আদৌ লিঙ্ক দেওয়া হয়নি, তো লিঙ্কটি দেওয়া হবে কিন্তু এপ্রিল মাসে। তো আপনাদেরকে কিন্তু এখানে একটি কথা জানিয়ে রাখি যে নোটিশ বোর্ড যে আছে, তো আপনারা সরাসরি কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে কিন্তু নোটিশ বোর্ডে অপশনটিতে এসে যাবেন। তো নোটিশ বোর্ডে অপশনটিতে আসার পর তো এখানে আমি জানিয়ে রাখবো যে যে WBGDRB যে ইমেলটি ছিল, ইমেল আইডিটি ইমেল আইডিটি তো সেই কিন্তু ইমেল আইডিটি এখন আর নেই। এখন কিন্তু নতুন একটি ইমেল আইডি বোর্ডের তরফ থেকে দেওয়া হয়েছে। তো এর আগের ইমেল আইডিটি কিন্তু হ্যাক করে নেওয়া হয়েছে বা হ্যাক করার কিন্তু চেষ্টা করা হয়েছে। তো সেই জন্য কিন্তু WBGDRB অর্থাৎ West Bengal Group D Recruitment Board কিন্তু ইমেল আইডি চেঞ্জ করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নতুন ইমেল আইডি কিন্তু দেওয়া হয়েছে এখানে। নতুন ইমেল আইডিটি কিন্তু আমি আপনাদের বলে দেবো। তো এর ফলে কিন্তু আপনাদের সাথে বোর্ডের কিন্তু কমিউনিকেশনের সুবিধা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে W B gov dot W B G D R B at the rate Gmail dot com, এটি হলো কিন্তু West Bengal Group D Recruitment বোর্ডের কিন্তু নতুন অফিসিয়াল কিন্তু ইমেল আইডি। তো বন্ধুগণ, এই অফিসিয়াল ইমেল আইডিটির মাধ্যমে কিন্তু আপনারা বোর্ডের সাথে বিভিন্ন যোগাযোগগুলি করতে পারেন। তো তারপরে এর আরেকটি কথা জানিয়ে রাখবো যে আপনাদের যে লিঙ্ক দেওয়া হবে র্যাঙ্ক কার্ডের, তো এখানে কিন্তু এই এর উপরেই কিন্তু আপনাদের এই লিঙ্কটি দেওয়া হবে। তো লিঙ্কটি এখানে অ্যাক্টিভেট করা হবে। তো এই লিঙ্কটি কিন্তু এখনও দেওয়া হয়নি। তো আপনাদের কিন্তু অন্য ভিডিওতেও আমি কিন্তু আমি বলে দিয়েছি যে এপ্রিল মাসে কিন্তু ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যেই কিন্তু আপনাদের এই লিঙ্কটি দেওয়া হবে। আর এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সবার নাম্বার এবং পজিশনগুলি কিন্তু জেনে নিতে পারবেন। তো বন্ধুগণ, এই ছিল আজকের একটি আপডেট, ছোট একটি আপডেট। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।